Hello friends, good afternoon and welcome back to my channel Mili'r cook house with vlog. আমি অনেকদিন পরে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটা কিন্তু আমার অনেক দিন আগেই করা ছিল, কিন্তু এডিট করা হয়নি বলে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো আমি খুব সহজভাবে একটু অন্যরকম করে কড়াইশুঁটির কচুরি তোমাদের করে দেখাবো। আশা করছি তোমাদের রেসিপিটি ভীষণ ভালো লাগবে। আর সকাল থেকে আমি কি কি রান্না করেছি সব কিছু অল্প অল্প করে শেয়ার করব। দেখো সবাই খাচ্ছে, খুব ভালো হয়েছে সবাই বলেছে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কি করে কড়াইশুঁটির কচুরি বানাই। এই দেখো এখানে আমি কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে কড়াইশুঁটির কচুরি করব। এখানে কিন্তু আমি কোনো রকম মানে সাদা তেল বলো ইউজ করিনি, মানে ময়াম ইউজ করিনি। আটা এমনি জল দিয়ে মেখে নিয়েছি, হালকা গরম জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে দেখো কড়াইশুঁটি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর এই যে একটা প্যানে আমি কড়াইশুঁটি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। আর আমি তখন গ্রামের বাড়িতে ছিলাম, ঠিক সেই সময়ের কিন্তু ভিডিও এটা। তো এতদিন কিন্তু রয়েই গেছিল আমার গ্যালারিতে, আমার পোস্ট করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর এডিটও করা হয়নি। তো প্লিজ তার জন্য সরি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তারপর কি রান্না করেছি, এই যে বেগুন ভাজা। এই দেখো বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি, রেখে 5 মিনিট রেখে দিয়ে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। নুন হলুদ আর সাথে একটু চিনি দিয়ে মেখে রাখলে কিন্তু বেগুন ভাজা খেতে খুব টেস্ট হয়। আর 5 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। আর আমার গ্রামের বাড়িতে কিন্তু আমার কোনো গ্রাইন্ডিং জার নাই, মিক্সি নেই, আমি এখানে সেদ্ধ করে পুরোটাই হাত দিয়ে চটকে তারপর কিন্তু কড়াইশুঁটির কচুরি করেছি। এই দেখো, দেখলাম একটু সেদ্ধ হয়েছে কিনা, খুব ভালো করে সেদ্ধ করতে হবে। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, লো টু মিডিয়াম ফ্লেমে বেগুন ভাজা করে নিয়েছি, মানে কচুরির সাথে খাবার জন্যে। আর কড়াইশুঁটি কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
সেদ্ধ হয়ে গেছে। তারপর এই যে একটা ছাঁকনিতে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এই দেখো হাত দিয়ে চটকে নিচ্ছি, কারণ এখানে আমার মিক্সি নেই, কোথায় আমি পেস্ট করব। তারপর এই দেখো একটা বড় পাথর নিয়েছি, তো পাথর নিয়ে এই দেখো ওটা দিয়ে চটকাচ্ছি, এই ঠিক এভাবে চটকে চটকে নিচ্ছি। কি করব, বাড়িতে খেতে চেয়েছে কড়াইশুঁটির কচুরি, তো এভাবেই করছি আমি। তারপর দেখো এই হাত দিয়ে খুব চটকে চটকে মেখে নিচ্ছি, ঠিক এভাবে মেখে নিলাম। তোমরাও যাদের বাড়িতে ধরো মিক্সি নেই তো তারা কিন্তু এভাবে করতে পারো। তারপর এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, রিফাইন অয়েল দিয়ে এখানে আদা আর রসুন একটু গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা একটা, আর দিলাম কালো জিরে। এবার হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এই দেখো কড়াইশুঁটিটা মেখে রেখেছিলাম, কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু পুরটা রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু হিং দিলেও খুব ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমার হিং ছিল না তাই আমি দেইনি। আর সামান্য চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভেজে পুরটা তৈরি করে নেব। দেখতে হবে ভাজতে ভাজতে যেন লেগে না যায়। তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর কি, দিয়ে ঠিক এভাবে ভেজে নিচ্ছি। আর আমি যে কচুরিটা তৈরি করব একদম মানে কি বলবো ছোট ছোট নয়, একটু মোটা করে করব। এবার কিন্তু আমি একটু মেখে নিয়ে ডোটা এই যে লেচি কেটে নিচ্ছি, একটু বড় সাইজে, দেখতেই পাচ্ছ, একটু মোটা মোটা করব। আর এদিকে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেব।
এই দেখো ঠিক এভাবে আমি পুরটা ভরে ঠিক এভাবে দেখো। আর কড়াইশুঁটির কচুরি তো প্রত্যেক বাঙালি বাড়িতেই হয়ে থাকে, বাঙালি কেন প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আর আমি কিভাবে করছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখো ভালো করে করে নিলাম ঠিক এভাবে। এই দেখো পরে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে বেলতে সুবিধে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মোটা হবে এটা, একটু মোটা ধরনের ইচ্ছে করেই করেছি। এই দেখো এতটা মোটা। আর দেখতে পাচ্ছ মানে কড়াইশুঁটিটা মানে পুরটা কিন্তু একদমই বেরিয়ে যায়নি। এই দেখো আরেকটা করে দেখাচ্ছি, বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে পুরটা ভালো করে বসিয়ে নিয়ে তারপরে যে বেলে নিচ্ছি ঠিক এভাবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। আর একটা কচুরি খেলেই পেট ভরে যাবে সকালবেলা। এই দেখো সবগুলো আমার হয়ে গেছে বানানো। এদিকে কড়াতে তেল বসিয়ে আমি কিন্তু তেল গরম করে নিয়েছি, সাদা তেল। আর তেল কিন্তু আমি খুব অল্পই দিয়েছি, একদম কড়া ভর্তি করে আমি তেল দিইনি। যেহেতু একটু মোটা বানাচ্ছি সেজন্য সেইভাবে কিন্তু ফোলেনি, কারণ এর আগে আমার কড়াইশুঁটির কচুরি তোমাদের সাথে শেয়ার করা আছে, তখন কিন্তু খুব বেশ ভালো ফুলেছিল। এবার ঠিক ফোলেনি, যেহেতু অনেকটা মোটা করেছি, তো আমি কিন্তু সেই লিঙ্কটা তোমাদের সাথে এই ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, কেমন? এই দেখো এবার কিন্তু ফুলেছে, আর খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল। সবাই খেয়ে তো খুব ভালো বলেছে, খুব নাকি ভালো হয়েছিল। দেখো কতটা কষ্ট করে বানিয়েছি, মানে মিক্সি নেই, তবুও আমি হাত দিয়ে সব কিছু করে তবুও কড়াইশুঁটি করে সবাইকে খাইয়েছি। সবাই তো খেয়ে খুব খুশি। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি খুব ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ না করে, ভালো লাগবে দেখতে। এই দেখো সব সময় যে সব কিছু হাতের কাছে থাকবে সেটা তো হয় না, না থাকলেও অন্য প্রসেসে করা যায়, তাই না? ইচ্ছে থাকলে সব কিছুই হয়। তো তাই আমি চেষ্টা করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো সবাইকে আমি খেতেও দিয়ে দিয়েছি।
এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও, আর বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার তোমাদের কমেন্ট করতে ভীষণ ভালো লাগে, আমি সব সময় তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আমার আরও উৎসাহ বাড়বে, আরও নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। টাটা, বাবাই।